ধর্ম, ইতিহাস, প্রাচীনত্ব ও সব কিছু নিয়ে বেনারস বাঙালির কাছে এক চিরকালীন আকর্ষণের কেন্দ্রবিন্দু। কাশী বিশ্বনাথ মন্দির বা গঙ্গার সন্ধ্যা আরতির জন্য বেনারসের গঙ্গার নৌকা ভ্রমণ, এখানকার প্রাচীন ঘাটগুলি ঘুরে দেখা আর তারই সাথে বেনারসের রকমারি খাওয়া দাওয়া সব কিছু নিয়ে দুই বা তিন দিনের জন্য বাঙালির কাছে বেনারস কিন্তু খুবই পছন্দের একটা জায়গা। তাই বেনারসে যদি ভালো মতো ঘোরার জন্য প্ল্যান করেই থাকেন তাহলে চার রাত এবং পাঁচ দিনের ভ্রমণ পরিকল্পনা করতে পারেন। আজকে আমি এই ভ্লগে শেয়ার করব যে কাশী বিশ্বনাথ মন্দিরে আপনারা তো অবশ্যই পুজো দেবেন, কিন্তু এই মন্দিরে প্রচণ্ড যেহেতু ভিড় হয়, তো ভিড় এড়িয়ে লাইনে না দাঁড়িয়ে কীভাবে পুজো দেবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে আসি পুজোর জন্য। মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে আমরা চলে আসি। গোধুলিয়া চক থেকে বিশ্বনাথ মন্দিরের দূরত্ব খুব বেশি নয় এবং আমার যে হোটেলে ছিলাম তো সেই হোটেল থেকেও কিন্তু একদম হাঁটা পথে, যেহেতু আমার শাশুড়ি মা হাঁটতে পারে না তার জন্য আমি টোটো নিয়েছিলাম, নাহলে কিন্তু আপনারা হাঁটা পথেই একদম চলে আসতে পারবেন গোধুলিয়া চকে এবং সেখান থেকে হাঁটা পথেই বিশ্বনাথ মন্দিরে কিন্তু প্রবেশ করা করা যেতে পারে। আমি যেই হোটেলে ছিলাম যমুনা হোটেল, তো সেই হোটেলের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। এবার বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার দু ধরনের সিস্টেম আছে। জেনারেল লাইন রয়েছে একটা, যেটাতে কোনো রকম কোনো টাকা পয়সা দরকার পড়ে না, একদম লাইন দিতে হয় অনেকটা সকালে গিয়ে চার ঘন্টার মতন কিন্তু সময় লেগে যায়। আরেকটা রয়েছে সুগম দর্শন, যেখানে ভিআইপি লাইন বলা হয়, এক্ষেত্রে কিন্তু অনলাইন টিকিটের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে অনলাইন টিকিট কাটতে পারেন এবং অফলাইনও পাওয়া যায়। আমি বলবো যে যদি পিক সিজন হয় তাহলে অনলাইন টিকিট কেটেই নেওয়া কিন্তু শ্রেয়। গোধূলি চকের মোড়েই বিশ্বনাথ মন্দিরে কিন্তু মেইন গেট, আর মেইন গেটের মানে মেইন গেটের নাম্বার হচ্ছে গেট নাম্বার ফোর। তো এই গেটের বাইরে কিন্তু প্রচুর লকার রয়েছে মোবাইল ফোন রাখার, তো ওখানে আপনারা মোবাইল ফোন জমা দিয়ে আপনারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেন। আর ভেতরে কিন্তু ফোন একেবারেই অ্যালাউ নেই। আর আপনারা ভিআইপি লাইনই কাটুন বা জেনারেল লাইনেই যান না কেন, ওখানে কিন্তু একদমই সময় দেয় না আপনাকে দাঁড়ানোর জন্য, এক্সট্রা কোনো রকম কোনো সময় পাবেন না, একদম চটপট করে কিন্তু ওখানে আপনি দর্শন করে চলে আসতে পারেন এবং খুব সীমিত সময়ের জন্য কিন্তু সেই দর্শনটা হয়ে থাকে। তো এরপর এখান থেকে অন্নপূর্ণা মন্দির দর্শন করে আপনারা নিতে পারেন এবং সেই সঙ্গে কিন্তু অন্নপূর্ণা মন্দিরে ভোগ এখানে কিন্তু একদম বিনামূল্যে কিন্তু পাওয়া যায়। তো এখানে আমরা পুজো দিয়ে তারপর অন্নপূর্ণা মন্দিরে প্রসাদ গ্রহণ করে আমরা চলে আসি পরবর্তী আমাদের দর্শনীয় স্থান কালভৈরব মন্দিরে।
প্রসাদ। অনলাইন।
বুকিং করতে যদি না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অফলাইনে টিকিট করে নিতে পারেন। তারপর ওখান থেকে কিন্তু আমরা চলে গেলাম কালভৈরব মন্দিরে। যাই হোক, আমি সেভাবে কোনো মানে সেইভাবে আমি অতটা দেখাতে পারছি না, যেহেতু ফোন আমার কাছে ছিল না। এবং তারপরে আমরা সব কিছু মন্দির দর্শন করে এবার সত্যি আর হাঁটতে ইচ্ছা করছিল না, কারণ অনেকটাই হাঁটা পথ তো। তো সেজন্য আমরা হচ্ছে চলে আসলাম একটা ওখানে টোটোর মতন পাওয়া যায় আর কি, ভ্যান। তো ভ্যানে করে আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে এখানে কিন্তু বয়স্ক মানুষদের জন্য ভীষণ সুবিধা রয়েছে, হুইল চেয়ার ব্যবস্থা রয়েছে। যেহেতু আমার শাশুড়ি মা পায়ের সমস্যা, উনি হাঁটতে পারবেন না এতটা, তো ওনাকে নিয়ে কিন্তু আমরা হুইল চেয়ারেই সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখাতে পেরেছি। বেনারসে ঘুরতে আসার যদি সঠিক সময় বলে থাকেন তাহলে কিন্তু অক্টোবর থেকে মার্চ মাস, এটা হলো খুব ভালো একটা সময়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে আসতে চলেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই তপাস ক্রিয়েশনের সাথে জুড়ে থাকবেন। Thank you so much.